বলছে লা ইলাহা ইল্লাল্লাহ আব্দুল মতিন রসুলুল্লাহ। জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে না? মানে এবার আমি নবী হব মনে হয় দাবি করলো বটে, দেখো না। আহ বলে ফেলেছে, বলছে বলে ফেলেছে, আমার তো শোনা হয়নি, সেই জন্য বলবো কী করে। আলেম করে নে নজবিল্লাহ। বলছে লা ইলাহা ইল্লাল্লাহ আব্দুল মতিন রসুলুল্লাহ। জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে না? ও আসুক না, একটু লিখে দিক না যে হ্যাঁ আমি বলেছিলাম মেজে হুজুর কেলা কলসি, সাইফুদ্দিন ভাই বুড়ো ভাম, ছোট হুজুর কেলা হুজুর কেলাতে বলছে হনুর বেটা হনু, মানে আমরা হনু, মানে আমরা হনুমানের বাচ্চা হনুমান, আমার হুজুরকে হনুমান বলবে কি গো, কী করে মেনে নেওয়া যায়? আমাকে বলেছে হনুমান, হ্যাঁ মিয়া হ্যাঁ হনুমান বলছে ঠিক আছে, তা তো হুজুরকে বলে কে বলছে হনুর বাচ্চা হনু। বলো ভুল হয়েছে স্বীকার করলাম, মেনে নাও, লিখে দাও, বুকে টেনে নেবা। আরও বহুত কথা আছে। সেলসেলা কি খাই না মাখে না লুঙ্গি না গেঞ্জি, এখন আর সেসব দেখাচ্ছে না, একেবারে সন্ন্যতি লেবাস গো। কথা বলেন না, ঠেল আছে সব ঠিক হয়ে গেছে, কিন্তু তোমার আমার ঠেল কোথায়? তুমি আমি যেন ওই ওদের পাল্লায় পড়ে যেন সর্বনাশ না হয় সেটা খেয়াল রাখবে। আর এ মুনাফিক মার্কা কিছু থাকবে? হ্যাঁ, বাইশ বছর হোক আর চুয়াল্লিশ বছর হোক, পিছনের দিকে তাকানো যাবে না, ওটা ভুল। আমরা সব সময় হাত বাড়িয়ে রয়েছি বুকে মিলিয়ে নিতে, যারা এসেছেন তাদের মিলিয়ে নিয়েছি। ও আসুক না, একটু লিখে দিক না যে হ্যাঁ আমি বলেছিলাম মেজে হুজুর কেলা কলসি, সাইফুদ্দিন ভাই বুড়ো ভাম, ছোট হুজুর কেলা হুজুর কেলাতে বলছে হনুর বেটা হনু, মানে আমরা হনু, মানে আমরা হনুমানের বাচ্চা হনুমান, আমার হুজুরকে হনুমান বলবে কি গো, কী করে মেনে নেওয়া যায়? আমাকে বলেছে হনুমান, হ্যাঁ মিয়া হ্যাঁ হনুমান বলছে ঠিক আছে, তা তো হুজুরকে বলে কে বলছে হনুর বাচ্চা হনু। বলো ভুল হয়েছে স্বীকার করলাম, মেনে নাও, লিখে দাও, বুকে টেনে নেবা। মোনাফিকি মার্কা ছাড়ো।
কথা বলেন না। আরও বহুত কথা আছে। সেলসেলা কি খাই না মাখে না লুঙ্গি না গেঞ্জি। আবার বলছে আমরাই দাদা হুজুরকে হক সেলসেলা। বলছে খালি পয়সা আমরা বলি লাই বলে আমাদের সঙ্গে এই বিবাদ। ওরা নিজেরা পয়সা চেয়ে নেয়, আমি জানি। আমার নবাবপুর এলাকায় এগারো হাজার টাকা দিয়ে বলেছে, তবু আসেনি, বলছে তো হবে না। ও আমি জানি, হ্যাঁ, সেই জন্য বলি খুব সাবধান বাবু, ওসব পাল্লায় পড়বেন না। হ্যাঁ, ওই তো বললাম তলাল বাদর আয়না মানে কি, মানে এবার আমি নবী হব মনে হয় দাবি করলো বটে, দেখো না। হ্যাঁ, বলে ফেলেছে, বলছে বলে ফেলেছে, আমার তো শোনা হয়নি, সেই জন্য বলবো কী করে। আলেম করে নে নজবিল্লাহ, বলছে লা ইলাহা ইল্লাল্লাহ আব্দুল মতিন রসুলুল্লাহ। জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে না? আমরা আবার তাদের ওয়াজ শুনতে যাই, সিলসিলার মুরিদ দাবি করি আবার, এটা দুঃখের কথা। ছোট্টবেলা থেকে ওয়াজ নসিহত করছি, আজকে আমার প্রায় পঞ্চান্ন ছাপান্ন বছর বয়স হচ্ছে ওয়াজের। আর এখনই যদি আমাদের সিলসিলার মুরিদদের বলতে হয় তোমরা মজবুত হও, এ দুঃখ রাখার জায়গা নেই। কথা ঠিক না বেরিগো? ও নেমাই টেমাই কার বাচ্চা আমার বাচ্চা সব অনেকে বলছে, হ্যাঁ, ও গোলমাল হতেই পারে। নেমাই তো দূর কথা, নিয়ামত গোলমাল হয়ে যাবে, লাইন হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওসব চিন্তা করলে হবে না, সেই হিসাবে বুঝে শুনে কাজ করতে হবে বাবু। সিলসিলার মুরিদ একটা কথা জিজ্ঞাসা করি, দাদা হুজুরের সিলসিলাটা হুজুরদের ছেলেদের না আমাদের? কি বলছি? এই ভেতরে গিয়ে কথা বলছি বাপ, এটা চুপ কর না, পকেট গরম রয়েছে, মাত্র দুটো জলসা করে এসেছি বুড়ো বয়সে। হ্যাঁ, তিনটে এসেছি ভাইয়ের জলসা, এখানে করছি বলার নেই, অন্য লোক করলে পয়সা নেই চাইতুম। হ্যাঁ, হ্যাঁ, যাক, দাঁড়িয়ে কষ্ট হচ্ছে নাকি ভাই? অনেকক্ষণ বসছিলাম তো, দাঁড়িয়ে পাটা ছেড়ে যাক। হ্যাঁ, দেখ এই দাদা, এই দাদা হুজুরের সিলসিলাটা কার সিলসিলা ভাই?
হুজুরদের ছেলেদের, এই কে মাইক গরম করছিস, এ জ্বেলিয়ে ফেললে, ঠিক আছে। বলছি হুজুরদের ছেলেদের সেলসেলা না দাদা হুজুরের? হুজুরদের ছেলেদের একা না আমাদের সবার? মুখে বলছে না অন্তর দিয়ে? তাহলে আমাদের যখন সেলসেলা বলছেন, আপনার সেলসেলা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনার নিজের। কাকে বাসা করেছে কোকিলের ডিম পাড়ছে, কাকে বাসা করেছে আর কোকিলের ডিম পাড়ছে, বাচ্চা কার হবে? কোকিলের বাচ্চা হবে। বাহ, কত কষ্ট করে কাকে বাসা করলো আর কোকিল যে পুটপুট করে ডিম পড়ে বাচ্চা তুলে নিয়ে পালালো। আপনারা বলছেন আমাদের সেলসেলা, আপনার সেলসেলার মসজিদ, মাদ্রাসা, মক্তব, মাহফিল, জলসা, আপনার সেলসেলার আলেম, হাফেজ, কারি, ইমাম, মৌলানা, মুফতি, পীর সাহেব, পীরজাদা না নিয়ে এসে ওখানে কোকিল মার্কা কোনো ঢোকালে ওখানে আর আপনার বাচ্চা পয়দা হবে? সেটা খেয়াল রাখবেন। একটা নৌকায় পা দিয়ে চেপে বসবো, হয় পার হয়ে যাব না হয় ডুবে যাব, দুটোর একটা হবেই হবে। আর দুটো নৌকায় দুটো পা দিয়ে চেপে বসলে কি হবে গো? ওকে ডুবতে হবে, পারের কোনো লাইন নাই। আপনারা একটা নৌকায় চড়ে বসতে ভালোবাসেন না দুটোই? তো যে নৌকায় চায় মন চড়ুন, আমার অসুবিধা নেই, কিচ্ছু এসে যায় না। বলার মতলব একটাই চড়ুন, হয় পার হয়ে যাবেন না হয় ডুববেন, দুটোর একটা হবেই হবে। আর কার নৌকা পার হবে কার নৌকা ডুববে অত বলার দরকার নাই। তবে মাইক থেকে বলতে চাই, জামানার মুজাদ্দেদ আমার আপনার দাদা হুজুর পীর কিলা রহমতুল্লাহ আলাইহি যে নৌকা আমার আপনার কাছে দিয়ে গিয়েছেন, কোরআন শরীফ, হাদিস শরীফ, ফিকহ শরীফ, ইজমা কায়াসের কায়েম, যে নৌকায় চড়ে বসলে পার হওয়া যায়, জান্নাতি হওয়া যায়, বেহেশতি হওয়া যায়। জোরে বলা যাবে না? মজবুত হন, মজবুত হন, ওসব পাল্লায় পড়বেন না। আমার দাদা হুজুরের সেলসেলা মুরিদ, আমার হাতে অনেক মুরিদ হয়েছে, কি গো হয় না না হয়নি? তা আপনি যেন আমার হাতে মুরিদ হয়েছে, তাহলে আমার সেলসেলা মুরিদ নাকি? দাদা হুজুরের সিলসিলা বায়াত মুরিদ। আমার কাজ হচ্ছে পিয়নের চাকরি পেয়েছি বাবু স্কুলে, স্কুলে নাম তুলবেন, কি নাম অমুক, বাপের নাম তমুক, এন্ট্রি করে ছেড়ে দিলাম, যা করবে হেডমাস্টার। একটা থ্রি পিন আমার কাছে আছে, আপনি পিলাক দিয়ে ঘোরাফেরা করছেন, লাইন পাচ্ছেন না, কোথায় গুঁজবেন? যদি মোজাদ্দেদ জামানের সিলসিলা লাইন পেতে চান চলে আসেন, গুঁজে দিই প্লাগে, প্লাগকে থ্রি পিনে, এবারে কারেন্ট মারামারি মারামারি হবে পাওয়ার হাউস থেকে, ও আমার কিছু নাই, কথা বলেন না। সেলসিলা মুরিদ আমাদের সিলসিলা, আজ থেকে প্রায় পঞ্চাশ বাহান্ন বছর আগে সিলেটে গিয়েছিলাম, সিলেট। তো সেখানে গিয়ে হযরতে শাহ জালাল শাহ রহমতুল্লাহ হুজুরের মাজার জিয়ারত করে বেরোচ্ছি, একটা লোককে দেখলাম, চেহারায় আমি চিনতে পারলাম, আমার মনে মনে ধাক্কা দিল এই লোকটা দাদা হুজুরের সিলসিলার মুরিদ। তা আমি সেখানে প্রশ্ন করলাম তাকে, তাকে ডাইরেক্ট, ভাই আপনি কোন সিলসিলার মুরিদ? তা আমাকে বলছে আমি ফুরফুরা সিলসিলা দাদা হুজুরের সিলসিলার মুরিদ। আমি তখন চিন্তা করলাম তাহলে আন্দাজে গুলি মেরেছি, লেগে গেছে তো, চুপ করে আছি। আমি বুঝতে পারি না যে ঘুরিয়ে উনি আমাকে প্রশ্ন করবে। উনি আমাকে বলছে ভাই আপনি কোন সিলসিলা মুরিদ? তখন সিলসিলা অত নিজেরই জ্ঞান হয়নি, তখন মনে মনে করছি আপনি যে সিলসিলার কথা বলছেন তো আমি সেই বাড়িরই ছেলে, এটা মনে মনে বলছি, আল্লাহ হাজের নাজের মনে মনে বলছি। আমাকে বলছে ভাই কিছু মনে করবেন না, আপনি যদি সেই বাড়ির ছেলেও হন, মুরিদ না হন, আপনি আমাদের সিলসিলার নন। আমি বলি আল্লাহ কি মজবুত, কি মজবুত। শরীয়তের তলোয়ার কারো পাশ খাতিরি করে না বাপ। নবীর ছেলে কেটে দুখানা হয়ে গেছে, বেঈমান কাফের হয়ে গেছে। নবীর বাপ বেঈমান কাফের হয়ে গেছে, নবীর চাচা বেঈমান কাফের। শরীয়তের তলোয়ার কারো পাশ খাতিরি করে না। তো উল্টো পাল্টা দিয়ে শরীয়তের তলোয়ারের সম্মুখে পড়ে যায় বাবা, কেটে দুখানা হয়ে যাবে। সেই জন্য খুব বুঝে শুনে কথাবার্তা বলতে হবে, কথা বলেন না, খুব বুঝে শুনে। আল্লাহ আমাকে আপনাদের সকলকে এই দাদা হুজুরকে হক সিলসিলা কায়েম থাকার তৌফিক দান করেন, বলুন আল্লাহ আমিন। আর এই যে বয়কট করা হচ্ছে বাইশ বছর পিছনে দেখাবার তাকাবার সময় নেই, অনেকে অল্প বয়স তো জানে না, যারা এই ধরনের কথাবার্তা বলে তার বাপ তার চাচা মুরব্বীরা সব বয়কট করেছে বাবু। যারা সব দলে ফিরে এসেছে সব লিখিত দিয়ে দিয়েছে যে আমাদের ভুল হয়ে গেছে, তোরাও লিখে দে না বাপ আমাদের ভুল হয়ে গেছে। আমি ইসমাইল বলছি কেউ বুকে না তোলে আমি তুলে নেবো। এত বিরুদ্ধে বলছি তো, কিন্তু কেউ বুকে না তোলে আমি তুলে নেবো, কেউ বুকে তুলবে না তা নয়, আমি তাদের কাছে নিয়ে সব তোদেরকে হাজির করবো, যাতে মিল মোহাব্বত ইত্তেফাক ইত্তেহাদ হয়। কিন্তু তা খেয়াল তো তোমার নয়। দাদা হুজুরের সিলসিলার খুব ভক্ত, আর নাম দিচ্ছে কেরালিয়ান মডেল।
কেরেলিয়ান মডেল, তার মানে আহলে হাদিস মার্কাদের লাইন করতে চাইছে, আহলে হাদিস মার্কাদের লাইন করতে চাইছে। তো সেই জন্য বলি বাপ, খুব সাবধান, এ সঙ্গে সব মুনাফেক মার্কাদের কারবার। আর ও কারবার যারা একটু ভুলে পড়ে গিয়েছিল তারা অনেকে ফিরে পড়েছে, এখনও ফেরার লাইনে আছে। হ্যাঁ, আর হয়তো আবু বকর হুজুরের সাহেবজাদা দ্বারা যে ইসলামের ক্ষতি হয়েছিল, এগুলো সব আভ্যন্তরীণ ব্যাপার। হুজুরের সাহেবজাদা ঠিকই রয়ে গেছে, পাঁচ চাপা পড়েছিল আগুন, তার সাহেবজাদা দিয়ে হাওয়া মেরেছেন, আগুন উঠে পড়েছে, মোনাফেক মার্কারা বের হয়ে পড়েছে। এখানেও যারা মোনাফেক মার্কা আছে না, ওই কিছু হাওয়া মারামারি হচ্ছে, হতে হতে ওই যারা পাঁচ চাপা পড়ে আছে ওগুলো আগুন বেরিয়ে পড়বে, লাইন ক্লিয়ার হয়ে যাবে। আর এগুলো নেক নেকা নজর পড়লে সব ঠিক হয়ে যাবে, ভুল হয়, হ্যাঁ, কেন ঠেল রয়েছে বাবু, কথা বলেন না। যাক, আল্লাহ আমাদের সকলকে এই মুজাদ্দিমান দাদা হুজুরকে হক সিলসিলা কায়েম থাকার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। দাদা হুজুরের সিলসিলা মুরিদরা, আওলাদেরা, খলিফারা, খলিফার ছেলেরা, আমরা নিজেরাই বুঝে উঠতে পারি না যে আমাদের আল্লাহ পাক কি নিয়ামত করেছেন। হরিণের নাভিতে হয়েছে মৃগ নাভি, খুশবু পাগল ছুটে বেড়ায়, কোথায় খুশবু, ওর যে নিজের নাভিতে হয়েছে বুঝে উঠতে পারে না, ছুটে ছুটে জঙ্গলে লতাপাতায় জড়িয়ে মরে পড়ে রইল। তো দাদা হুজুর কেবলার কিছু আওলাদ, খলিফার ছেলেরা, আলেম ওলামারা, মুরিদরা, এদেরকে আল্লাহ পাক কি নিয়ামত করেছে এরা নিজেরাই বুঝে উঠতে পারে না, যার কারণে এরা এই মাথায় এ দল ও দল করে মরার লাইন করতে লেগেছে। মাছ দুমদাম করে লাফ মেরে সামনে পড়ে না পিছনে পড়ে ভাই? হ্যাঁ, মাছ যখন লাফ মারে সামনে পড়ে না পিছনে পড়ে গো? পিছনে, সামনে পড়ে। একটা মাছ আছে লাফ মারলে পিছনে পড়ে, সেটা কোন মাছ? সেটা হচ্ছে চিংড়ি মাছ। দেখবেন সব খুব খাপ করে লাফ মেরে সামনে পড়ছে, আর চিংড়ি মাছ খিচিং করে লাফ মেরে পিছনে মারছে। কেন? সব মাছের পেটে আছে গু। কোথায় আছে? পেটে। আর চিংড়ি মাছের কোথায় গু আছে? মাথায়। ওই মাথায় গু মার্কা যারা, তারা সব ওই লাফ মারলে পিছনে মারবে, আর পেটে মার্কা কোনো সব সামনে যাবে। তো দাদা হুজুর কেলার আওলাদদের মধ্যে, খলিফা ছেলেদের মধ্যে, আলেম ওলামাদের মধ্যে, মুরিদদের মধ্যে যাদের পেটে গু আছে, এরা সব দাদা হুজুরের সাথে লাফ মেরে লাফ মেরে যায়, আর মাথায় গু মার্কা কোনো পিছিয়ে মারা লাইন করতে লেগেছে। সেই জন্য বলি সিলসিলা মুরিদ মজবুত হন। দেখ, আর লম্বা চড়া বলবো না, একটু কথা সব হচ্ছে তো মুরব্বী হিসাবে যতটুকু বলার বলছি, হ্যাঁ, বেশি বলার দরকার নেই বাবু। হ্যাঁ, তাই সিলসিলা মুরিদ মজবুত হন।
দাদা হুজুর, পাঁচ হুজুর কেবলাগণ চক্ষু বন্ধ করে অনুসরণ অনুকরণ করব করবেন। এরপরে যত হুজুররা আছে, প্রায় মাইকে বলি, আজও বলছি, ভাই সাহেব হুজুর, ভাইপো হুজুর, ভাতিজা হুজুর, ভাইজান হুজুর, ভাগনা হুজুর, মামু হুজুর, শ্বশুর হুজুর, জামাই হুজুর, নাতি হুজুর, পোতা হুজুর, শালা হুজুর, বোনাই হুজুর, এখন হুজুরের ছয়লাভ। এরা যে সমস্ত কথাবার্তা বলবেন, চক্ষু বন্ধ করে অনুসরণ অনুকরণ করবো না করবেন না, একটু চোখ চেয়ে দেখবেন। আচ্ছা, ইসমাইল হুজুর যে কথাটা বলেছেন, দাদা হুজুর পাঁচ হুজুর বলেছেন, করেছেন, হ্যাঁ করো করো, আর না কেটে পড়ো, না কেটে পড়ো, বেয়াদবি করার দরকার নেই। আসসালামু আলাইকুম কেটে পড়ো। খুব যদি বেশি হয় আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে ছেড়ে দেবেন, ঝামেলা বেড়ে যাবে, হবে না। যাক, নবীর শানে একটু মহাব্বতে ভালোবাসায় সালাম পাঠ করে, ইয়া নবী সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, তলাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাব الشكر علينا ما دعا لله داعي. يا نبي يا رسول يا حبيب السلام عليك، आप सुल्ताने मदीना मोहब्बत वहिया सकीना नूर से मामूर सीना मुश्क से बेहतर पसीना। या नबी या रसूल या हबीब सलाम अलैका सलावतुल्लाह अलैका।